বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, মহিলা সাহাবী। মুসলমান বন্ধু, জেনা করার কারণে তিনি অনুতপ্ত হইলেন, মনের মধ্যে কষ্ট পাইলেন। আহারে, কোরআনে তো আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন জেনাকারিনীদেরকে এমন পরিমাণে শাস্তি দিবেন যে দুনিয়ার মানুষ কখনো উপলব্ধি করতে পারবে না। মহিলা সাহাবী যখন জেনার কাজে লিপ্ত হইলেন, যখন জেনা করলেন, তখন তার হিতাহিত জ্ঞান ছিল না। শয়তানের ফাসাদে পড়ে মহিলা জেনার কাজে লিপ্ত হয়ে গেল। পরবর্তীতে জেনার বাচ্চা পেটের মধ্যে আনিয়া আল্লাহর নবী বিশ্ব নবী সরওয়ারে কায়নাত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো সরকার, ওগো আল্লাহর পয়গম্বর, আমি তো জেনা করছি। ওগো পয়গম্বর, আমি তো জেনা করছি। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত পরিমাণে বিশ্বাস ছিল, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবী জেনা করতে পারে না, আমার সাহাবী জেনা করতে পারে না। মহিলা আবার দ্বিতীয়বার আইসা বললেন, ওগো আল্লাহর নবী, আমি জেনা করছি। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবী জেনা করতে পারে না।
এরপরে আবার তৃতীয়বার আইসা মহিলা বললেন, ওগো সরকার, আমি জেনা করছি, দেখেন আল্লাহর কসম, আমার পেটে জেনার বাচ্চা আছে, ওগো সরকার বিশ্বাস করেন আমি জেনা করছি। আহারে মুসলমান, ইমানদারের দল, মুমিনের দল, সাহাবায়ে কেরাম গুনাহ করার পর তার অন্তরের মধ্যে অনুতপ্ততা আসছে। আহারে আমি গুনাহ করছি, আমি জেনা করছি, না জানি আমার অবস্থা কি হালত হয়। অনুতপ্ততা তার অন্তরের মধ্যে বিদ্ধ হয়ে গেল, সে তার গুনার জন্য অনুতপ্ত হইল। আল্লাহর নবী, বিশ্ব নবী, সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও তুমি জেনার কাজে লিপ্ত হইছ, কিন্তু তোমার গর্ভে যে সন্তানটা আছে সেই সন্তানটা তো কোনো পাপ করে নাই। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে বললেন, মহিলা রে, যাও যাও, তুমি এই বাচ্চা যতদিন পর্যন্ত ভূমিষ্ঠ না হবে, শুধু ভূমিষ্ঠ নয়, শুধু ভূমিষ্ঠ নয়, বাচ্চাটা হওয়ার পরে তাকে লালন পালন করবা, দুধ পান করাইবা, হাঁটা শিখাইবা, খাওয়াই শিখাইবা। যখন এই বাচ্চাটা একা একা খাইতে পারবে, একা একা ঘুমাইতে পারবে, যখন নিজের বুঝটা নিজে বুঝতে পারবে, যখন একা একা চলতে শিখবে, যখন একা একা খাইতে শিখবে, তখন তুমি আমি রসুলের কাছে আসবা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী, বিধান অনুযায়ী আমি তোমাকে জিনার হদ কায়েম করব। মুসলমান বন্ধুরে, মহিলা সন্তানটা পেটে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। অন্তরের মধ্যে ভয়, অন্তরের মধ্যে ভয় কাজ করতেছে। আহারে, জিনার বাচ্চা হওয়ার সময় যদি আমি মরে যাই, তাহলে হয়তো বা আমি জেনাকারিনী হয়ে মারা গেলাম। মুসলমান বন্ধু, এই চিন্তা চেতনা তার মধ্যে লালন পালন করতেছে। গুনার প্রতি কত ভয়, কত ভয়।
গুনার প্রতি কত ভয়। যখনই মহিলার সন্তানটা দুনিয়ায় আসলো, সন্তানটাকে লালন পালন করিয়া যখন মহিলা আস্তে আস্তে বড় করলেন, সন্তানটা নিজে নিজে খাইতে পারে, নিজে নিজে পড়তে পারে, চলতে পারে, ঘুমাইতে পারে রে। মহিলার অন্তরের মধ্যে একটা আত্মবিশ্বাস হইল, হয়তোবা হইতে পারে আমার সন্তান এখন বড় হয়ে গেছে, এখন হয়তোবা আমার গুনাহ, আমার জেনা থেকে মুক্ত হওয়ার একটা সময় হয়ে গেছে। মুসলমান বন্ধুরা আমার, যখনই এই মহিলা এরকম চিন্তা চেতনা করলেন, বাচ্চার হাতে একটা খাবার দিয়া বাচ্চাটাকে হাঁটাইয়া হাঁটাইয়া আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়া বললেন, ওগো সরকার, ওগো পয়গম্বর, ওগো আল্লাহর নবী, দেখেন আমার বাচ্চা খাইতে শিখছে, দেখেন ও খাইতে পারে। ওগো পয়গম্বর, আমার বাচ্চা দেখেন খাইতে পারে গো, দেখেন হাঁটতে পারে, আমি আপনার কাছে বাড়ির থেকে এই পর্যন্ত হাঁটায় হাঁটায় নিয়ে আসছি। ওগো পয়গম্বর, এখন যদি আপনি মেহেরবানি করে, ওগো পয়গম্বর, এখন যদি আপনি মেহেরবানি করে আমাকে আমার জেনার শাস্তি দেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, সরওয়ারে কায়নাত নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, হ্যাঁ হ্যাঁ, এখনই তোমাকে আমি হদ কায়েম করব, আল্লাহর বিধান অনুযায়ী আমি তোমাকে শাস্তি দিব রে। যখনই মহিলা সন্তানটাকে এক সাহাবীর হাতে দিয়া মহিলাটাকে হদ কায়েম করার জন্য তাকে মাঠের মধ্যে আনা হইল। মাঠের মধ্যে আনা হওয়ার পর, আনার পর যখনই মানুষগুলো ঘির দিয়ে দাঁড়িয়ে রইল, তাকে পাথর নিক্ষেপ করতেছে। মুসলমান বন্ধুরা, যখনই পাথরগুলো মারে রে, মহিলার শরীরের মধ্যে থেকে রক্তগুলো সিট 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 করে বের হয়। গরু যেমন জবে করার পর গরুর রক্তগুলো সিট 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 করে বের হয়ে যায়, প্রত্যেকটা পাথরের আঘাতে আঘাতে মহিলার শরীরটা জর্জরিত হয়ে যায়। মহিলা পাথরের আঘাত সহ্য করে যখনই আরেকটা পাথর মারতে মারতে এমন এক অবস্থা হয়ে গেল, এক সাহাবীর গায়ে যখনই মহিলার গায়ের রক্তগুলো এসে লাগলো, সাহাবী বলে উঠল, এই জেনাকারিনীর রক্ত, জেনাকারিনীর রক্ত, এই মহিলা জেনাকারিনী, জেনাকারিনীর রক্ত রে। যখনই এই কথা বলল, আল্লাহর নবী সরওয়ারে কায়নাত সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, ও সাহাবীরা রে, তোমরা এই মহিলাকে জেনাকারিনী বলিও না, জেনাকারিনী বলিও না রে সাহাবীরা। যদি এই মহিলা জেনা করেছে, কিন্তু জেনা করার পরে তিনি তার নিজের প্রতি অনুতপ্ত হইছে, পেটের মধ্যে শিশু বাচ্চাটাকে ভূমিষ্ঠ এখনো হয় নাই, পুরো বডিটা এখনো পেটের মধ্যে তৈরি হয় নাই রে, কিন্তু তার মধ্যে গুনার ভয়, গুনার ভয়। তিনি বারবার আমি নবীর কাছে এসে বলছে, ওগো পয়গম্বর, আমি জেনা করছি। প্রথমবার বলার পরে আমি বললাম যে আমার সাহাবী জেনা করতে পারে না। দ্বিতীয়বার আইসা বললেন, ওগো পয়গম্বর, আমি জেনা করছি। আবার যখন তৃতীয়বার আইসা বললেন, ওগো আল্লাহর নবী, আমি তো জেনা করছি, আল্লাহর কসম, দেখেন আমার পেটে নাপাক বাচ্চা আছে। আমি রসুল তখন বাচ্চাটাকে তার পেটের মধ্যে থাকা অবস্থায় বললাম, তুমি সন্তানটাকে নিয়ে যাও, লালন পালন করো, যখন সে হাঁটতে চলতে শিখবে, নিজের খাবার নিজে খাইতে শিখবে, তখন তুমি আমার কাছে আসবা, আমি আল্লাহর বিধান অনুযায়ী তোমাকে হদ কায়েম করব। ও সাহাবীরা, এই সময়টা চলে আসছে, সে গুনার কারণে আনচান আনচান করতেছে, কখন সে গুনাহ থেকে মুক্ত হবে।
সে বলছে, গো পয়গম্বর, যদি আমার পেটের মধ্যে জেনার বাচ্চা আছে, এ অবস্থায় যদি আমি মারা যাই, তাহলে হয়তো বা আল্লাহর জাহান্নামের আগুনে আমার জ্বলতে হবে। ওগো পয়গম্বর, আল্লাহর বিধান অনুযায়ী আপনি যদি আমাকে আল্লাহর বিধান অনুযায়ী শাস্তি দেন, তাহলে হয়তোবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ পাকের জাহান্নামের আযাব থেকে কিছু তাড়াতাড়ি হইলেও মুক্তি পাব। ও সাহাবীরা, শুধু তাই নয়, যদি এই জেনাকারিনী মহিলা জেনা করছে, কিন্তু জেনা করার পর এরপর সে অনুতপ্ত হইছে, হদ কায়েম করার জন্য সে বারবার আমার কাছে আসছে। যখন ছেলেটা খাইতে শিখছে তখনও আমার কাছে আসছে, বলছে, ওগো নবী, সে খাইতে শিখছে, এখনই আমাকে হদ কায়েম করে। আবার যখন ছেলেটা হাঁটতে শিখে তখন আমার কাছে আসছে, ওগো নবী, আপনি আমাকে হদ কায়েম করেন। কথা বলতে শিখার পরে বলছে, ওগো নবী, দেখেন আমার ছেলেটা কথা বলতে পারে, আমাকে হদ কায়েম করে। ওগো সাহাবায়ে কেরাম, যদিও সে বারবার অনুতপ্ত হইছে, তার এই অনুতপ্ততাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি পছন্দ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলাকে মাফ করে দিছেন। এবং এই মহিলার অনুতপ্ত হওয়ার কারণে যেই সওয়াবগুলো হয়েছে, সেই সওয়াবগুলো যদি তোমাদের সকলের আমলনামায় লিখে দেওয়া হয়, তোমাদের সকলের আমলনামায় লিখে দেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে তার সাথে তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারের দল, মুমিনের দল, আজকে তো তুমি আমি জেনা করার পরে আনন্দ ফুর্তি করি, তামাশা করি, মিষ্টি বিলীন করি, জেনা করা।